ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না শুধু বাংলাদেশই নয়, এবার সেই তালিকায় যুক্ত হল আয়ারল্যান্ডও। বিশ্বকাপ শুরু হওয়ার আগেই মাঠের লড়াইয়ের চেয়ে বড় লড়াই শুরু হয়েছে টেবিলের আলোচনায়। বর্তমান পরিস্থিতিতে টাইগারদের ভারতে পাঠানো নিয়ে বড় ধরনের আপত্তির কথা জানিয়েছে bangladesh cricket board বিসিবি। শুধু বিসিবি নয়, পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবিও স্পষ্ট করে বলেছে, বর্তমান প্রেক্ষাপটে ভারত সফর করা বাংলাদেশের জন্য কোনোভাবেই সুবিধাজনক নয়। অর্থাৎ বার্তা পরিষ্কার, সমস্যা মাঠে না, সমস্যা কোথায় খেলবে আর কার দেশে খেলবে। কিন্তু এবার আসল ধাক্কাটা দিল ক্রিকেট আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড সাফ জানিয়ে দিয়েছে, তারা গ্রুপ পর্বের ম্যাচ খেলতে কোনোভাবেই ভারতে যাবে না। না কোনো রাগঢাক, না কোনো কূটনৈতিক ভাষা, সরাসরি না। আরও মজার ব্যাপার কি জানেন? আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড বলছে, আইসিসি তাদের আগেই নিশ্চিত করেছে তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কা থেকেই সরানো হবে না। মানে দাঁড়ালো কি? আয়ারল্যান্ড বলল ভারত যাব না, আর আইসিসি বলল ঠিক আছে। কিন্তু এখানেই উঠছে আসল প্রশ্ন, আয়ারল্যান্ড যদি বিশেষ সুবিধা পায় তাহলে বাংলাদেশের যৌক্তিক দাবি কেন মানা হবে না? এই সংকট কাটাতে ঢাকায় আইসিসির প্রতিনিধিদের সঙ্গে জরুরি বৈঠকে বসেছিল বিসিবি। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বোর্ড সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন সহ শীর্ষ কর্মকর্তারা। বিসিবির প্রস্তাব ছিল পরিষ্কার, লজিস্টিক ঝামেলা, নিরাপত্তা আর মানসিক স্বস্তির কথা বিবেচনায় বাংলাদেশকে যেন অন্য কোনো গ্রুপে সরিয়ে নেওয়া হয়। অর্থাৎ ভারতের পরিবর্তে অন্য ভেনিউতে ম্যাচ খেলতে চায় টাইগাররা। কিন্তু এখানেই যেন আইসিসির কানে তালা। আয়ারল্যান্ড বললে আমরা যাব না, তাহলে সেটা নীতি, আর বাংলাদেশ বললে আমাদের নিরাপত্তা চাই, তাহলে সেটা সমস্যা। দুই দেশের জন্য দুই রকমের বিচার। বিসিবি সাফ জানিয়ে দিয়েছে, টাইগারদের নিরাপত্তা আর মানসিক স্বস্তির কথা মাথায় রেখে গ্রুপ পরিবর্তনই সবচেয়ে সহজ ও বাস্তবসম্মত সমাধান। কিন্তু এখনও পর্যন্ত আইসিসি বা আয়ারল্যান্ড এই প্রস্তাবে সায় দেয়নি। তবুও বিসিবি অনড়। এখন প্রশ্ন একটাই, যে দেশে খেলতে একটার পর একটা দেশ না বলছে, যে দেশের নাম এলেই নিরাপত্তা আর রাজনীতির কথা উঠছে, সেই দেশ কি সত্যি নিরপেক্ষ বিশ্বকাপ আয়োজনের যোগ্য? বিশ্বকাপ কি এখন ক্রিকেটের, নাকি এক দেশের জেদ দেখানোর মঞ্চ? আপনার মতামত কি? কমেন্টে জানান, ভিডিও শেয়ার করুন, কারণ এই প্রশ্নগুলো চাপা দিলে মিটে যাবে না।